ভিউয়ার্স, প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলে আমি সুজাহান কবির আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে যারা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের জন্য। আপনারা যারা 2025 সালে ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দেবেন কিংবা যাদের স্টুডেন্ট আছে যাদেরকে বৃত্তি পরীক্ষা দেওয়াবেন তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি হবে বাংলা পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। আমরা আজকে আপনার আলোচনা করব, অর্থাৎ আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেব ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 এর বাংলা মানবন্টন। তাহলে ভিউয়ার্স, আমরা দেখে নিই সেই মানবন্টনটি কোন টপিক্সের উপরে কত নাম্বার আছে এবং প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার একটা রিকোয়েস্ট, এখানে বৃত্তি পরীক্ষার সকল আপডেট প্রকাশ করা হয়, সেই আপডেটগুলো, পরবর্তী আপডেটগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটার বিষয়ে একটা কমেন্ট করবেন। তাহলে ভিউয়ার্স, আমরা দেখে নিই সেই স্ক্রিনের মধ্যে যে আমাদের বৃত্তি পরীক্ষার 2025 এর নমুনা প্রশ্নগুলো কেমন হবে। ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর বাংলা মানবন্টন। বিষয় বাংলা, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। প্রশ্নের ধরন ও মানবন্টন, কবিতা ও কবির নাম সহ কবিতার প্রথম 8 লাইন লেখা, 2টি থেকে একটি, 10 নাম্বার। ঘরের ভিতরে শব্দগুলো সাজিয়ে খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করা, 5টির জন্য 5 নাম্বার। শব্দ দিয়ে বাক্য তৈরি করা, 5টি থেকে 5টি, 5 নাম্বার। শব্দার্থ লিখো, 5টি থেকে 5টি, 5 নাম্বার। রচনামূলক প্রশ্ন, গদ্য থেকে 3টি, পদ্য থেকে 2টি থাকবে, 3টি উত্তর দিতে হবে, 15 নাম্বার। প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখন, 7টি থেকে 5টি, 10 নাম্বার। কবিতার মূল ভাব লিখন, একটি কবিতা থেকে একটি, 8 নাম্বার। শব্দের চলিত রূপ লিখন, 5টি থেকে 5টি, 5 নাম্বার। সঠিক উত্তর কাথায় লিখন, 5টি থেকে 5টি, 5 নাম্বার। যুক্ত বর্ণ ব্যঙ্গে লেখা ও শব্দ তৈরি করা, 5টি থেকে 5টি, 5 নাম্বার। সমার্থক শব্দ লিখন, 5টি থেকে 5টি, 5 নাম্বার। এক কথায় প্রকাশ, 5টি থেকে 5টি, 5 নাম্বার। ক্রম প্রস্তুতকরণ, একটি থেকে একটি, 5 নাম্বার। রচনা লিখন, 3টি থেকে একটি, 12 নাম্বার। এই হচ্ছে আমাদের ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বাংলার সিলেবাস ও মানবন্টন 100 নম্বরে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য, আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।